মৌ খাচ্ছে এখন, আর আমরা পেঁয়াজ লঙ্কা। চলে এসেছি মুস্কানের এই যে কনসিলারটা নেওয়ার জন্যে। আর এখানে হ্যাঁ, মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর দেখুন মৌ খাচ্ছে হরলিক্স, দুধ ছাড়া হরলিক্স খাচ্ছে। মৌ রেডি হয়ে গেছে। আজকের মুস্কানও স্কুলে যাবে। মৌ গুড মর্নিং করেছো? মৌর আজকের মুড অফ আছে, কেন কি মৌর ও গরমের জন্য মুড অফ, মৌর ঘুম হয়নি।
এত গরম কেন একটা?
মুস্কানের টিফিন দিয়ে দিলাম স্কুলের জন্যে। এখানে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, আর এখানে কটা রুটি আছে, আমরা চা দিয়ে খাবো। আমাদের মুস্কান স্কুলে যাওয়ার জন্যে রেডি হয়ে গেছে।
Good morning everyone.
আর একটু ঘুমালে ভালো হতো মুস্কানের, কিন্তু স্কুলে যাবে তাই, তাই তো মুস্কান? কি আবার ওঠো, ও হাত হাত যন্ত্রণা হচ্ছে। আমাদের তুবা একটু আগাতে যাচ্ছে দিদিকে। তুবা একটু গুড মর্নিং করো তো, গুড মর্নিং করো। আজকে সকালে চা খাবো, দুধ নেই তো ব্লিঙ্কিট থেকে দুধটা অর্ডার করেছি। এখানে এখানে 500 আমুলিয়া দুধ। এই যে দুপুরবেলা মাছ মাংস না হলেও চলবে ভাত দিয়ে, কিন্তু দু তিন বেলা যদি চা, তিনবার চা খাই, তিনবার চা যদি ঠিকঠাক না খাই না, দিনটাই ভালো যাবে না। আর এখানে দুখানা চিপস নিয়েছি, কেন কি মৌ খেতে পছন্দ করে। দুটো চিপস আর দুধ, আর কিছু লাগবে না। এখানে রুটি এনেছিলাম, এই রুটিটা সেঁকে দুধ চা দিয়ে খাবো। এই জানি চলে আয়। তো আমরা তিনজনা তিন কাপ চা করেছি, আর এখানে বাটার দিয়ে ব্রেডগুলো সেঁকে নিয়েছি, চা খাবো। টুবা টুবা তোমার টিভি অফ করে দিয়েছি। আমাদের টুবা সকাল থেকে বেলা 12টা পর্যন্ত এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্যান্স করে। ওই যে টিভি অফ করে দিয়েছি আমি, আমি একদম চালাবো না। তোমার পড়াশোনা স্কুল কিছু নেই, সারাদিন শুধু তুমি টিভি দেখবে। কেন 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 কেন? আমার খুব রাগ, তুবার খুব রাগ। দেখি দেখি দেখি, চলবে না টিভি, চলবে না টিভি, চলবে না। দুটো দিদি সব স্কুলে গেল, তুমি স্কুলে গেলে না কেন? কেন বলো? তুবা আবার আজকের মাথা তেল দিয়েছে মনে হয়।
ও ঘেমে ভিজে গেছে। আমাদের তুবা খুব গরম হয়। মুস্কানের পাপা মৌকে তো স্কুল থেকে নিয়ে চলে এসেছে। আর আজকের এত গরম, আমি ভাবলাম একটু লেবু নুন জল চিনি দিয়ে একটু স্যালাইন জল করি, তো করা হয়ে গেছে। একটু ঠান্ডা জল দিয়েছি, এবার সেঁকে দেবো। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, আলু সিদ্ধ ভাত। আর কি করি দেখি। তো আমাদের তুবা এখন ঘুমিয়ে পড়েছে, আর ঘর অন্ধকার করে আছি। বাইরে খুব গরম, বাইরে কিরম গরম গো? খুব গরম না? মৌ একটু স্যালাইন জল খাবি? রান্না কমপ্লিট হয়নি, মুস্কানের বাবা তো এখন বেরোবে, তো ডাল এখনও হয়নি। তো আলু চোখা আর ডিমের অমলেট বানিয়েছি, তাড়াতাড়ি করছে। তো একটু ঘি দেবো ভাতের সঙ্গে, ঘি দিয়ে দিলাম। এবার ওই ঘি দিয়ে একটু ভাত, অল্প করে ভাত দিয়েছি, খেয়ে চলে যাবে।
তো আমি স্কুল থেকে বাড়ি এসে কিছু খাই তো নি, চিপস খেয়েছিলাম আর ডিম টোস্ট খেয়েছিলাম।
আর ডিম তো শেষ করে দিয়েছিলাম।
এখন আমি চলে যাবো পড়তে। বারুইপুর যাবে, আমার জন্য এই দুটো আনবি কিন্তু, কনসিলার।
কি এ নাম্বার তুই জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, 03।
এই দুটোই আনবো,
হ্যাঁ
ঠিক আছে।
তো আমি এখন রেডি হয়ে গেছি আর আমি পড়তে যাচ্ছি।
আর আমাদের কারেন্ট চলে গেছে। মৌ এখন বাজে 5:30, মৌ যাচ্ছে পড়তে, মুস্কানও চলে গেছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো মুস্কানের এই কনসিলারটা অনেক দিন থেকে লাগবে লাগবে করছে, আর এটা আমি বারুইপুর থেকে কিনে এনেছি। এই সেটটা না অন্য কোথাও নায়িকা ফাইকাতে পাওয়া যায় না, খুব মুশকিল। এই যে তো আমি এখন বারুইপুর যাচ্ছি, এইটা নিয়ে আসবো। আর কী কী করবো আপনাদের দেখাবো, চলুন যাই। চলে এসেছি মুস্কানের এই যে কনসিলারটা নেওয়ার জন্যে। আর এখানে কনসিলার নিয়েও নিয়েছি, দুখানা কনসিলার নিয়েছি, আর কিছু নেবো না।
40 টাকা খুচরো হবে?
বারুইপুর এসেছি, আর বিরিয়ানি নিয়ে যাব না, এটা তো হবে না। বিরিয়ানি নিয়ে নিয়েছি, চিকেন বিরিয়ানি। এবার আমরা বাড়ি যাচ্ছি। তো এখানে দুধ নিয়েছি দুবার দুধ নেবো, আর একটা ওষুধ, চারটে ডাক ট্যাবলেট।
আর কিছু
আর জনসন নেই বললেন তো? আচ্ছা,
মানুষ তো আসছে না মার্কেটে, কেউ আসছে।
কত হলো আমার? এখানে নিয়েছি লিমকা, এটা খোলো, এটার সঙ্গে জল ফ্রি দিয়েছে।
জল, ও জল তো আছে, আমার মনে নেই ফেলে কিনা।
না না, জল ফ্রি দিয়েছে।
তো আমি বাড়ি চলে এসেছি, আর এখানে মুস্কানও চলে এসেছে।
আজকে বিরিয়ানি খাবো।
আজকের বিরিয়ানি খাবে মুস্কান। তো এখানে বিরিয়ানি এনেছি, এই
পাল্টে দিবি রিমোট।
মৌ খাচ্ছে এখন, আর আমরা পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। এবার বিরিয়ানিগুলো ঢালবো।
হ্যাঁ,
মুস্কান তো খুব খুশি, আমিও খুশি। তো এখানে এনেছি আজকে লিমকা। অন্যদিন থামস আপ কিনি, তবে মুস্কানের বাবা বললো যে থামস আপের থেকে লিমকাটা ভালো হবে, তাই জন্যে ভাবলাম লিমকাই কিনি। তো মুস্কানের এই দিলাম বিরিয়ানি। মুস্কান দেখ তোর লেগ পিস বেরিয়েছে কি দেখ। ও heavy jumbo size, jumbo size. দেখো তোমারটা বের করো।
এটা কি পিস বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা লেগ পিস না, এটা ডানা, তবে লেগ পিসের থেকেও ভালো।
হ্যাঁ,
চাননি তোরটা ঢাল।
হুম, আমারটা ঢাল।
এখানে আমার পড়েছে লেগ, আমার লেগ পিস এটা?
হ্যাঁ।
Leg piece. ভাত অনেকটাই, মনে হচ্ছে খেতে পারবো না একা। দেখি তুমি ঢালো,
তাহলে এত ভাত খাবো কি করে?
আচ্ছা ঢালো না পরে।
ঢালো, দেখা যাক। দেখি তোমার লেগ পিস কিনা।
ওই জাম্বো মনে হয়।
তোমার জাম্বো লেগ পিস?
না, লেগ পিস।
আমি বলেছিলাম লেগ পিস দিতে সব। চাননি থাকো
আমারও জাম্বু সাইজ করেছে। আমারও লেগ পিস।
তো লোক leg piece.
Muskan leg piece নিবি?
মুস্কান বিরিয়ানি কেমন বল?
লেগ পিসের মতনই হেভি হেভি।
হেভি। চাটনি তো ভাই একটু পানি, ও তো, আর এখানে সঙ্গে লিমকা, চাটনি মুস্কানও লিমকা ঢেলে দে।
হ্যাঁ।
আর পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি নিয়েছি একটা পেঁয়াজ, নেবো দুটো কাঁচা লঙ্কা। আমার না ওই স্যালাড ফালাড ভালো লাগে না, বিরিয়ানির সঙ্গে কাঁচা লঙ্কা পেঁয়াজ ছাড়াই বিরিয়ানি অসম্পূর্ণ। চাটনি নে।
হ্যাঁ, আমি সব নেবো।
আমার প্লেটটা কিন্তু সুন্দর, প্লেটটা কিন্তু সুন্দর, কিন্তু ভাত কত বলছো?
খাবে?
হ্যাঁ লঙ্কা খাবো।
লঙ্কা।
প্লেটটা সুন্দর। মুস্কান কেক বানিয়ে আমার প্লেটটা নষ্ট করে ফেলেছে, কালো হয়ে গেছে। তো মাঝে মাঝে ঠিক হয়ে যাবে। আমি।